ঈদগা জামে মসজিদ, পূর্ব ইসলামনগর, কামরাঙ্গীরচর, ঢাকা। মসজিদটি কামরাঙ্গীরচর ঈদগাহ মাঠের পাশে দোতলা এই মসজিদ ভবন একটি মনোমুগ্ধকর ও শান্ত পরিবেশের উপাসনালয়। মসজিদের বাইরের দেয়াল সাদা টাইলস ও গাঢ় লাল রঙের সমন্বয়ে সজ্জিত, যা সবুজ বর্ডারের ছাদের সাথে মিলিয়ে মর্যাদাপূর্ণ রূপ ধারণ করেছে। জানালাগুলো আধুনিক নকশার গ্রিল দিয়ে ঘেরা, যা প্রকৃত আলো ও বাতাস প্রবাহের সুযোগ দেয়। ভেতরে প্রবেশ করলেই চোখে পড়ে উজ্জ্বল সাদা ক্রিম রঙের মেঝে, যেখানে কারুকাজ করা নকশা নামাজের সারি বিন্যাসে এক অনন্য শৃঙ্খলা যোগ করেছে। মসজিদের স্তম্ভগুলো রঙিন ফুলেল ও অলঙ্কারময় নকশা, শীততাপ নিয়ন্ত্রিত। মেহরাব অংশটি বিশেষভাবে সুন্দর, দেয়ালে সূক্ষ্ম টাইলসের নকশা, উপরে ঝুলন্ত ঝাড়বাতি, দুপাশে মিনারের চিত্রকর্ম পুরো স্থাপনায় এক শিল্পিত আবহাওয়া যোগ করেছে। এটি এলাকাবাসীর কাছে শুধু নামাজের স্থান নয়, বরং মিলন মেলা ও আত্মার প্রশান্তির কেন্দ্রবিন্দু।